এই যে হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মত চাই আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে এই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডুবছে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সোয়াল সুয়াল জবাব নাই ওর কবর নাই ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন মরসেও জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে পড়ছে ওর কপাল আর যে মরছে তার কপাল দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হইত আর হাদিসে যেটা লেখা আছে ওইটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে

ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা কোরআন বলে ইয়ুতি মুলকান কান আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লয়ে এলো একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লয় এলো বাগ্য ওর খুলছে আরেকজনের করছে যে কিলার কে বাড়া করছে ওরও ভাগ্য পড়ছে কয়েক গ্রুপের ভাগ্য খুব গেছে আর ওর ভাগ্য খোলা গেছে এই জন্য তো এক সাহাবির কাহিনী আছে খুন খুনে বৃদ্ধ বলছে তুমি যাবা কেন যুদ্ধে আমি কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা তীর আসুক আর আমার এইখানে লাগুক বাস এই জন্য যেতেছি এই জন্য যে অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদের কো লটকায় দেয় সারা দিন তো চলি সারা দিনটাই তো চলতে থাকি এজন্য মেরে দোস্ত আখেরাতের সুযোগকে হাত ছাড়া না করা চাই